এদিকে দূরের কেন্দ্রগুলোতে এরই মধ্যে পাঠানো হয়েছে নির্বাচনী সরঞ্জাম। বাকি কেন্দ্রগুলোতে ব্যালট সহ অন্যান্য সরঞ্জাম যাবে কাল সকালে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন রাহানুমা সারা।
সিলেটের ৪ উপজেলার বিভিন্ন কেন্দ্রে মঙ্গলবার দুপুর থেকে নির্বাচনী সরঞ্জাম পাঠানো হয়েছে। নারায়ণগঞ্জের বন্দর উপজেলার ৫টি ইউনিয়নের ৫৪টি কেন্দ্রে নির্বাচনী সরঞ্জামাদি পাঠানো হয়েছে। কেন্দ্রগুলোতে ৫ শতাধিক পুলিশ সদস্যের পাশাপাশি ৭০০ আনসার সদস্য আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে কাজ করবে। ময়মনসিংহে ৩টি উপজেলার ৯২৩টি ভোট কেন্দ্রে ইতোমধ্যে ভোটের সরঞ্জাম পাঠানো হয়েছে। সিরাজগঞ্জে ৩টি উপজেলায় ইভিএম এর মাধ্যমে ভোট অনুষ্ঠিত হবে। ইতোমধ্যে নির্বাচন অফিস থেকে সরঞ্জামাদি কেন্দ্রগুলোর প্রিজাইডিং অফিসারদের কাছে তুলে দিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। কুষ্টিয়ার ২টি উপজেলার ৫০টি কেন্দ্রে পৌঁছে গেছে নির্বাচনী সরঞ্জাম। নির্বাচনকে সুষ্ঠু করতে বিজিবি মোতায়েন সহ সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এদিকে চাঁদপুরের চরাঞ্চলের ভোটের পরিবেশ বজায় রাখতে মহড়া শুরু করেছে কোস্টগার্ড। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া, চাঁপাইনবাবগঞ্জ, গাজীপুর, কিশোরগঞ্জ, মেহেরপুর, নওগাঁ, নরসিংদী, নাটোর, পঞ্চগড়, জামালপুর, বান্দরবান ও হিলির বিভিন্ন কেন্দ্রেও পৌঁছে গেছে নির্বাচনী সরঞ্জাম। Rahanuma Sara, GTV news.